আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া ইউনিয়নের বড়বলিয়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে মিলন আলী নামের এক যুবককে গলা কেটে হত্যাচেষ্টা অভিযোগ উঠেছে তার চাচার বিরুদ্ধে। গত শুক্রবার দিবাগত রাত একটার দিকে এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় মিলনকে প্রথমে আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হারদিতে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, বড়বলিয়া গ্রামের শফিকুল ইসলামের ছেলে মিলন আলী দীর্ঘদিন ধরে তার বাবার সঙ্গে একই গ্রামের আকব্বরের ছেলে রফিকুল ইসলামের জমি নিয়ে বিরোধ চলছিল। স্থানীয়দের ধারণা, এই বিরোধের জের ধরেই মিলনকে হত্যার চেষ্টা করা হয়েছে।
ছেলে রফিকুল এদের সাথে কেস।
আকুব্বারের ছেলে রফিকুলের সাথে জমি জমা সংক্রান্ত সমস্যা।
জি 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 হ্যাঁ।
তারপরে
তারপরে পুলিশ এলো, পুলিশ আইসে মনে হয় পরশু দিন পুলিশে আইসি, হ্যাঁ ওরা কেস দিছে। তারপরে পুলিশ আইসি আমার সুদ গেল, আপনার ছেলে কি ভালো? তা আমি বললাম হ্যাঁ আমার ছেলে আমার কাছে তো ভালো, তো আপনাদের কেসটা কি বলে দিছে? তো বললো নব্বই শতক জমির ওপরে মামলা দিছে। তাই বললো, বলি বললো যে হ্যাঁ আপনার ছেলেকে পাঠিয়ে দেবেন ইতে থানায়, আমি হচ্ছে কাগজটা দেবো।
আচ্ছা, এ এটা ইয়ে করতে গেলে দেরি হয়ে যাবে না?
তা আমার ছেলে আবার গেছে বিকেলবেলায় যাই সন্ধ্যা।
মিলনের স্ত্রী সুমাইয়া আক্তার জানান, জমি নিয়ে তার চাচা শ্বশুর রফিকুল ইসলাম এর সঙ্গে তাদের ঝামেলা চলছিল এবং এই সংক্রান্ত একটি ঝামেলাও চলমান।
মূল ঘটনা বলতে আমার এই চাচা শ্বশুরদের সাথে আর আমাদের এই ওই জমি নিয়ে একটু ঝামেলা চলছিল। তারা কেস করে আসছে। আমাদের আমার শ্বশুরা বলছে কেসের ভিতরে চলবে, কোনো সমস্যা নাই, তোরা কেস করিয়েছিস সেইভাবে মিটিয়ে নেব। হঠাৎ করে এরকম করেছে কেউ বুঝতে পারেনি।
মিলনের বাবা শফিকুল ইসলাম অভিযোগ করে বলেন, রফিকুল ইসলাম ও সন্টু বিশ্বাস দুজনেই আওয়ামী লীগের লোক।
আমি লিখির আমি লিখির তারাও আমি লিখির লোক, তারা আমি ওই রফিকুল।
কারা কারা? রফিকুল, পিতার নাম কি?
হ্যাঁ, তার আকুব্বা তার পিতার নাম।
হুম, তারপরে
এবার তারপরে আমরা চিনি চাইছি ওর বনুকে, ছোট বনুকে, সন্টুকে।
তাই
হ্যাঁ, ওরাই লোকজন সাথে করে এই দুইজনে এই ঘটনা ঘটাইছে।
সন্টু, সন্টুকে কি আপনারা দেখেছেন?
হ্যাঁ, আমরা চিনিছি।
রাত আনুমানিক কয়টার দিকে ঘটনা?
রাত ধরো এখন একটা পার হয়ে যাইছি। আর বাদ বাদ বাকি ওকে দুইজনাকে চিনিস, আর বাদ বাকি সব দৌড় মেরেছে, আমরা তাকে চিনতে পারিনি।
মানে কিভাবে বুঝলেন? সন্টুর বাড়ি কোথায়?
সন্টুর বাড়ি ওই ওই যে বটতলা।
তিনি আরও জানান, এ ঘটনায় তিনি অবশ্য মামলা করবেন। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ বিষয়টি তদন্ত করছে। Time T V, Chuadanga.